এই যে তোমরা নাইটির নিচটা দেখো মোড়াতে পারছো না, এবার যখন আমি দেখো কিছুটা মুড়িয়ে নিয়েছি, কিছুটা সেলাই আমি করে নিয়েছি, আর কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে সেলাইটা করছি। যেহেতু এটা গোল কাপড় আড়া হয়ে যায়, এবার তোমরা যখন সেলাই করছো এইভাবে টেনে দিচ্ছ, যার জন্যে সমান হয় না, বা এটা ভাঁজ পড়ে যাচ্ছে, বা কেউ আমব্রেলা ফ্রকের নিচটা এরকম রাউন্ড থাকছে, সেলাই করতে পারছো না। তবে কীভাবে সেলাই করছি দেখো, একটু করে সেলাই করব আর যেখানকার কাপড় ঠিক সেখানেই বসাবো, মানে যেখানকার কাপড়টা আমি সেখানে বসিয়ে নেব। আমি একটু করে সেলাই করছি দেখো, তাহলে বুঝতে পারবে। প্রথমে আমি এইটুকুটা সেলাই করে নিলাম, এখানে আমি ছুঁচটা আটকে রেখে দিলাম। আবার দেখো এই যেখানকার কাপড় সেই বরাবর আমি সেলাইটা করব। কেউ টেনে দেবে না, কেউ বেশি দেবে না, টানলে কিন্তু এটা বাড়বে। এটা আড়া কাপড় দেখো কতটা বাড়লো, এভাবে বেড়ে যাবে। যার জন্য যেখানকার কাপড় ঠিক সেখানে অল্প করে এভাবে তুলে গিয়ে বসিয়ে এভাবে বসিয়ে নেবে, যেখানকার কাপড় সেখানে তুলে এভাবে বসিয়ে এভাবে সেলাই করবে। তো আড়া কাপড় বা গোল কাপড় কিভাবে সেলাই করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটানা কোনো সময় সেলাই করতে যাবে না, একটু করে সেলাই করবে আর একটু করে সেলাইটা কোনো সময় করবে না, অনেকটা করে সেলাই করবে না, অল্প করে কাপড় এইভাবে বসে অল্প করে সেলাই করবে। তাহলে দেখবে গোল কোনো জিনিস কাপড় সেলাই করতে খুবই সুবিধা হচ্ছে। একটানা যদি অনেকটা করো এইভাবে গোল, তাহলে কিন্তু কোনোভাবে তুমি করতে পারবে না, এইভাবে ভাঁজ পড়ে যাবে বা আড়া চলে আসবে। তার জন্য অল্প অল্প করে সেলাই করবে।